এখন যার হরোস্কোপ বিশ্লেষণ করব তার নাম অরিত্র মিত্র। জন্ম 4 সেপ্টেম্বর 2009, সময় 3:30 থেকে 3:40 PM। Sorry, সময় হচ্ছে জন্ম সময় 3টা থেকে 4টা। তো আমি 3:30 PM ধরলাম, ধরে হিসাব করলাম। তো প্রথমে আমি সংখ্যাতত্ত্বের বিষয়ে আসব। এখানে জন্ম তারিখ হচ্ছে 4/9/2009। তো সেইটার নিচে লেখা আছে দুটো ব্র্যাকেটের ভিতরে 4 এবং 6, সেটা কিভাবে আসলো আমি প্রথমে সেটা দেখাই, তারপরে হরোস্কোপ বিশ্লেষণ শুরু করব। 4/9/2009। তো এখান থেকে সংখ্যা নির্ণয় করার উপায় হচ্ছে এই যে 4 সংখ্যাটা, এটা হচ্ছে একটা সংখ্যা, আর একটা সংখ্যা হচ্ছে সমস্ত সংখ্যা যোগ করতে হবে। 9 আর 9 18 আর 2 20 আর 4 24 হয়। এই 24কে আমি যদি যোগ করি 4 আর 2 6 হয়। এইভাবেই আমি 4 আর 6 বের করেছি। তো 4 আর 6 যে আমি নির্ণয় করলাম, এইটা মূলত এইভাবেই নির্ণয় করা হয়ে থাকে। এবং এটা নির্ণয় করার কারণটা কি সেটা বলি। এটা হচ্ছে এমন সংখ্যা যে সংখ্যা এই পুরো হরোস্কোপের ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গ্রহকে নির্দেশ করে। এই 4কে, এই 4 হচ্ছে রাহু। রাহু কোথায় আছে? এই যে রাহু এখানে বসে আছে, সুতরাং এটা গুরুত্বপূর্ণ জাতকের জন্য। আর একটা হচ্ছে শুক্র। শুক্র কোথায় আছে দেখি। শুক্র এই যে এইদিকে দেখা যাচ্ছে, এখানে আছে শুক্র, এটা গুরুত্বপূর্ণ। তো এটা দেখে নিলাম রাহু আর শুক্র কে কোথায় আছে। তো রাহু 2 নম্বর ঘরে বসে আছে, ধন সম্পত্তির ঘরে, এবং শুক্র বসে আছে অষ্টমে। এই দুটোই নেগেটিভ ঘরে বসে আছে। এই জন্য জাতকের জীবন খুব বেশি সহজ হবে না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, সংখ্যা দিয়ে আমি যেটা জানলাম সেটা বললাম। জাতক খুব বেশি অস্থির মনে হবে, সবসময় চঞ্চল থাকবে, কোনো কিছুই মনোযোগ দিয়ে শুনতে চাইবে না, এবং তার IT related, IT, phone, computer এই রিলেটেড, বা হচ্ছে গাড়ি চালানো, মোটরসাইকেল চালানো, বা ইঞ্জিন অথবা টেকনিক্যাল কোনো বিষয়, ইলেকট্রনিক্স, এই রকম বিষয়গুলো তার অনেক বেশি ভালো লাগবে। তার এই সংখ্যা ওইটা নির্দেশ করে, ওই রিলেটেড কাজে সে অনেক বেশি সফল হবে, দ্রুত নিজের মেধাকে বিকশিত করতে পারবে। চলে আসি বিশ্লেষণে। বিশ্লেষণ শুরু করি। তো এটা মুছে দিই।
প্রথমে চলে আসি লগ্নে। লগ্নে কি বলছে? জাতকের লগ্ন ধনু লগ্ন। ধনু লগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তো এখন দেখে নেব বৃহস্পতি কোথায় আছে। দেখা যাচ্ছে ধনু লগ্নের বৃহস্পতি এইখানে আছে, নিচস্থ হয়ে। এটা হচ্ছে ধন সম্পত্তির ঘর, 2 নম্বর ঘর ধন সম্পত্তির ঘর। তো জাতকের যে গ্রহ, জাতককে নির্দেশ করে যে গ্রহটা বৃহস্পতি, সে বসে আছে এই ঘরে নিচস্থ হয়ে। আমি গোল করে ক্রস চিহ্ন দিয়ে রাখছি। এইটার মূল কারণ হচ্ছে এই গ্রহটা নিচস্থ, এই ঘরে সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে, সেখানে এসে বসে আছে বৃহস্পতি। তো তার মানে জাতকের বৃহস্পতি নিচস্থ থাকার কারণে এবং রাহু যুক্ত হওয়ার কারণে জাতক প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করবে। তাদের যে সম্পত্তি থাকবে, ফ্যামিলি থেকে পাওয়া যে সম্পত্তি থাকবে, সেই সম্পত্তি সে অপব্যয় করবে, প্রচুর পরিমাণে ব্যয় করবে। এবং তার লাইফের যে টার্গেট, লাইফের যে মোটো, সেটা হচ্ছে সম্পদ অর্জন করা। অন্যের সম্পদ হতে পারে বা পরিশ্রম করে হতে পারে, কিন্তু তার লাইফের মোটো হচ্ছে সম্পদ। অর্থাৎ সে মনে করবে টাকা পয়সা থাকলেই সে সবকিছু অর্জন করতে পারে। টাকা পয়সা হচ্ছে জীবনের মূল, কি বলা যায়, মূল অর্জনের যে মূল লক্ষ্য সেটা টাকা পয়সাই, জ্ঞান না, অর্থ। অর্থই সবকিছু তার কাছে, সেইটাই মনে করবে। এবং লাইফের তার যে মূল মোটো সেটা হচ্ছে ধনী হওয়া, সম্পত্তি অর্জন করা, ধনী হওয়া। এইটাই হচ্ছে, মানে এটা করতে পারলেই সবার কাছে সুনাম পাওয়া যায় এবং জীবনে বড় হওয়া যায়। এইটাই হচ্ছে সে বুঝবে এবং ওইভাবেই সে জীবন পার করবে। তো তাহলে ধন সম্পত্তির ঘরে লগ্নপতি বসে থাকা এটা খুব বেশি শুভ লক্ষণ না। এবং এতে কি হয়, জাতক তার জীবনে সম্পত্তি অর্জনকে প্রাধান্য দেবে। এই কারণে সে হচ্ছে পড়ালেখা করার প্রতি আগ্রহী হবে না, সে অল্প বয়সেই এই উপার্জনের দিকে মন দেবে, যেহেতু তার মূল কথা বা মূল চিন্তা হচ্ছে অর্থ উপার্জন। তো যে ব্যক্তি অর্থ উপার্জনকেই মূল কেন্দ্র মনে করে সে তো বসে থাকতে পারে না, সে অবশ্যই অর্থ উপার্জনের দিকে ছুটবে। সে অল্প বয়সে অর্থ উপার্জন করবে এবং অর্থ উপার্জনের জন্য সে কোনো না কোনো কাজ করার জন্য আগ্রহী হবে এবং ওই কাজে সে যুক্ত হয়ে যাবে। এটাই এখানে দেখে বোঝা যাচ্ছে। সুতরাং জাতক অল্প বয়সে জীবিকা নির্বাহ করবে এবং অল্প বয়সেই সে অর্থ উপার্জনের জন্য উদ্গ্রীব হয়ে উঠবে, এটা এখান থেকে বোঝা যায়। চলে আসবো 2 নম্বর ঘরে, সম্পত্তির অবস্থা কেমন তার। যেহেতু জাতক সম্পত্তির ঘরে বসে আছে, তার মানে তার যে স্থায়ী সম্পত্তি থাকবে বা জন্ম পৈতৃক সূত্রে, জন্মসূত্রে সে যে সম্পত্তি পাবে সেই সম্পদ সে কিন্তু খরচ করতেই থাকবে এবং এখানে যেহেতু রাহু বসে আছে, এই রাহু থাকার কারণে কিন্তু এই সম্পদের পরিমাণ হ্রাস বৃদ্ধি হবে অতি দ্রুত, অতি দ্রুত এই সম্পত্তির হ্রাস বৃদ্ধি ঘটবে। এবং এইটার কারণে হয়তো পারিবারিক দ্বন্দ্ব তৈরি হতে পারে এবং প্রতিবেশীদের সাথে কিন্তু তার সম্পর্ক ওইভাবে ভালো থাকবে না। যেহেতু এখানে বৃহস্পতি এবং রাহু আছে, অর্থাৎ গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে। গুরুচণ্ডাল দোষ যদি তৈরি হয় কোথাও, তাহলে সেই ক্ষেত্রটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। অর্থাৎ সে তার পৈতৃক যে সম্পত্তি থাকবে, এই সম্পত্তির একেবারে খুবই নাজেহাল অবস্থা করে ফেলবে। এটা আসলে ব্যক্তির দোষ না, এটা তার জন্ম ত্রুটি, যার কারণে এই ধরনের ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। সাধারণত খুব কমই এমন দেখা যায়। তো চলে আসবো তৃতীয় ঘরে, তার প্রচেষ্টার ঘর। কি অবস্থা প্রচেষ্টার ঘরে দেখে আসি। প্রচেষ্টার ঘরের অধিপতি শনি, সে বসে আছে এই যে এখানে নবমের ঘরে, ভাগ্যের ঘরে। অর্থাৎ এই ব্যক্তি প্রচেষ্টা চাইতে ভাগ্যকেই বেশি গুরুত্ব দেবে। সে প্রচেষ্টা না করেই সে, ধরা যাক একটা পরীক্ষা, সে প্রচেষ্টা করবে কম, ছেড়ে দেবে ভাগ্যের হাতে, আচ্ছা যা হয় হবে। সে মনে করে যে হ্যাঁ, প্রচেষ্টা চাইতে মানে নিজের ভাগ্যই বেশি প্রাধান্য পায়। দেখা যাচ্ছে পরীক্ষার সময় যা পড়ে যাব সেটা নাও আসতে পারে, কিন্তু আমি কোথায় বসলাম, কার কাছে বসলাম, কে আমাকে কতটুকু হেল্প করলো, এটা খুব গুরুত্বপূর্ণ। কোন স্যার ডিউটিতে থাকলো, এগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরকম আর কি পরিস্থিতির উপর নিয়ে যে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া, অর্থাৎ পরিস্থিতি আমাকে কন্ট্রোল করবে, আমি না। অর্থাৎ প্রচেষ্টার চাইতে ভাগ্যকে সে বেশি প্রাধান্য দেবে। তাই ভাগ্যবতী এখানকার যে প্রচেষ্টার অধিপতি, সে যেহেতু ভাগ্যে বসে আছে, সে ভাগ্যের উপরেই টোটালি নির্ভরশীল হয়ে পড়বে। এটা কিন্তু ভালো লক্ষণ না। তো চলে আসবো এই ঘরটার ভিতরে দেখতে, যেখানে চন্দ্র বসে আছে। কিন্তু চন্দ্র হচ্ছে এখানকার অষ্টমপতি। অষ্টমপতি আমি লাল করে রেখেছি, এটা হচ্ছে নেগেটিভ ঘর, বিপদ আপদের ঘর, আয়ু ক্ষয়ের ঘর। তো এই ঘরের অধিপতি চন্দ্র যেহেতু তৃতীয় আসছে, তো তৃতীয় আসার কারণে সে জাতকের সামর্থ্য নষ্ট করবে, অর্থাৎ জাতকের ভিতরে দিয়ে যাবে চরমভাবে অলসতা, জাতককে প্রচুর পরিমাণে অলস বানাবে এবং কি করে তার লাইফের প্রচেষ্টা বল নষ্ট করে দেওয়া যায় সেই চেষ্টাটা অবশ্যই করবে। সুতরাং এই চন্দ্র অনেক বেশি শক্তিশালী, যেহেতু রবির বিপরীতে আছে, শনির বিপরীতে আছে, এই চন্দ্র কিন্তু অত্যন্ত শক্তিশালী। এই কারণে জাতকের সবকিছুর ভিতরে একটা নেশা নেশা বোধ হয়ে যাবে। যদি মোবাইল নিয়ে পড়ে থাকে তো মোবাইল নিয়ে পড়ে থাকবে, যদি গেম খেলে তো গেম নিয়ে পড়ে থাকবে, যে কোনো কিছুই নেশার জগতে চলে যাবে সে। নেশা বলতে আসলে ড্রাগ অ্যাডিক্টেড বিষয়টা এরকম বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি কোনো কিছুর প্রতিই নেশা। সে যদি বই পড়তে পছন্দ করে তো বই পড়তে তো পড়তে বইই পড়বে, অর্থাৎ যেইটা তার নেশা হবে সে ওইটার ভিতরেই ঢুকে যাবে, ওইটা নিয়ে পড়ে থাকবে, এই টাইপের। চন্দ্র যেহেতু রবির বিপরীতে শনির বিপরীতে আছে, সে যদি দার্শনিক জ্ঞান অর্জন করতে চায় সে তার পক্ষে ওইটাও সম্ভব।
তাকে দেখা যাচ্ছে বোঝানো যাচ্ছে না, সে আপনাকে উল্টা বুঝ দিয়ে দিচ্ছে, এই জ্ঞানও তার থাকবে। চন্দ্র যেহেতু শক্তিশালী, ইনস্ট্যান্ট বুদ্ধি বোঝায় এটাকে, তৎক্ষণাৎ অ্যান্সার দিতে পারা। অর্থাৎ চন্দ্র যাদের ভিতরে অ্যাক্টিভ থাকে তারা মানে তাদের সিদ্ধান্তে কখনো হয় না, স্থির হয় না, তারা দৃঢ় প্রতিজ্ঞ হতে পারে না। তারা নিল এক সিদ্ধান্ত, কিছু দূর যেতে যেতে পাল্টে গেছে। তো এরকম অতি দ্রুত পাল্টে যাওয়ার প্রবণতা থাকবে যেহেতু চন্দ্র অ্যাক্টিভ অনেক বেশি। চন্দ্র বেশি অ্যাক্টিভ থাকলে মানুষ অনেক বেশি অলস হয়, শুয়ে শুয়ে চিন্তা করে, পরিশ্রম করতে চায় না এবং হচ্ছে নিজের বুদ্ধি বলে কিছু করার চেষ্টা করে থাকে, ঘুরতে পছন্দ করে, অস্থির মনে হয়, অন্যের উপর নির্ভরশীল হয়, এরকমই জীবনেরা পার করে। তার মানে প্রচেষ্টার ঘরে চন্দ্র এটা থাকার কারণে জাতক কিন্তু অন্যের উপর নির্ভরশীল বেশি হয়ে পড়বে এবং অনেক বেশি অলস প্রকৃতির হবে, তবে তার ভিতরে অনেক বুদ্ধি থাকবে, এটাই আর কি। চলে আসবো চতুর্থ ঘরে। চতুর্থ ঘর হচ্ছে যানবাহন, সুখ, তারপরে হচ্ছে শান্তি, মানসিক শান্তি, এইটারই ঘর এটা। তো দেখে নি এখানে কি অবস্থা। এখানে একটা শুভ গ্রহের দৃষ্টি বুধ, দশমপতি বুধ এখানে দৃষ্টি দেওয়ার কারণে দশমপতি যখন দৃষ্টি দেয় চতুর্থে, তখন এটা খুবই ভালো লক্ষণ, শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। তো জাতক তার কর্ম বলে বাড়ি করবে। বাড়ি গাড়ি করার যে বিষয়টা, সে তার নিজের প্রচেষ্টা বলে, কর্ম বলে, যেহেতু কর্মঘরের অধিপতি দৃষ্টি দিচ্ছে, তার মানে সে কর্মের প্রভাবে সে কিছু করবে। সে কিন্তু লাইফে ব্যর্থ হবে এমন বলছি না, কর্ম বলে করবে সেটা। কিন্তু এই চতুর্থপতি অধিপতি বৃহস্পতি কিন্তু এখানে নিঃস্ত, তার মানে তার গৃহসুখ কিন্তু মানে গৃহসুখে ঝামেলা আছে। সে যেহেতু গৃহসুখের অধিপতি বৃহস্পতি রাহু একত্র হয়ে গেছে, তার মানে তার গৃহে সর্বদা ঝামেলা চলা, ঝগড়া চলা, বিবাদ চলা, অশান্তি লেগে থাকা, রোগ শোক বিভিন্ন কিছু লেগে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এবং লেগে থাকবে বলেই আমি মনে করি। তো যদিও এখানে শুভ গ্রহের দৃষ্টি বুধের দৃষ্টি আছে, যদি শুভ বুদ্ধির উদয় হয়, যদি পরিস্থিতি সঠিকভাবে বিবেচনা করা যায়, তাহলে এই পরিস্থিতি ঠিক হতে পারে, কন্ট্রোলে থাকতে পারে, কিন্তু আজীবনের জন্য ঠিক হয়ে যাবে এমন কিন্তু না। যতক্ষণ পর্যন্ত এটা সমঝোতার মাধ্যমে ঠিক করা যায় ততক্ষণ পর্যন্ত এটা ঠিক থাকবে। যেই উগ্রতা দেখানো হবে তখনই পরিস্থিতি বিরূপ হয়ে যাবে, এইটাই আর কি। অর্থাৎ চতুর্থ ভাব অর্থাৎ সুখ শান্তি যানবাহনের যে ক্ষেত্রটা জাতকের জীবনে রয়েছে, সেটাই দেখা যাচ্ছে যে জাতক তার বিবেচনা বোধ যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ রাখবে ততক্ষণ পর্যন্ত সে ভালো থাকবে। বিবেচনা বোধহীন হওয়ার সাথে সাথে তার এইটা অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ তার গৃহে অশান্তি শুরু হয়ে যাবে।
চলে আসবো পঞ্চম ঘরে। পঞ্চম ঘর থেকে প্রেম, তারপরে হচ্ছে প্রতিভা, এটা বিচার করা হয়ে থাকে। তো এখান থেকে আমি দেখব যে প্রেম প্রতিভার কি অবস্থা। এখান থেকে দেখা যাচ্ছে পঞ্চমপতি মঙ্গল সপ্তমে গিয়ে বসে আছে, সপ্তম ঘর হচ্ছে বিবাহর ঘর। তো যেহেতু পঞ্চমপতি প্রেমের অধিপতি সপ্তমে গিয়ে বসেছে, এই যে এখানে বিবাহের ঘরে, এই যে মঙ্গল এখানে, তার মানে এটা নিশ্চিত হওয়া যায় যে এই জাতক বিবাহ করবে প্রেমের মাধ্যমে, তার কারোর সাথে রিলেশন হবে এবং এই রিলেশনের মাধ্যমে সে বিয়ে করবে। যেহেতু সে অল্প বয়সে সংসারের দায়িত্ব নিচ্ছে এবং অর্থের ঘরে গিয়ে সে বসেছে, তার মানে সে অতি তাড়াতাড়ি অল্প বয়সে বিবাহ করার চেষ্টা সে অবশ্যই করবে এবং করেও ফেলবে, এটাই আমার ধারণা। তার মানে সে অল্প বয়সেই বিবাহ করবে। স্ত্রী কেমন হবে সেটা আমি যখন স্ত্রীর বিষয় বিশ্লেষণ করব তখন বলবো। তো চলে আসি আর কি এখান থেকে বিশ্লেষণ করা যায়। পঞ্চম দিয়ে প্রতিভা বোঝাই, মেধা বোঝাই, বুদ্ধি বোঝাই। তো পঞ্চমপতি বুদ্ধির অধিপতি, সে যেহেতু সপ্তমে গিয়ে বসে আছে, এটা ব্যবসারও ঘর। পঞ্চমপতি বুদ্ধির অধিপতি সপ্তমে ব্যবসার ঘরে গিয়ে বসে থাকার কারণে জাতকের বুদ্ধি পড়াশোনার দিকে না খেলে খেলবে হচ্ছে ব্যবসার দিকে, অর্থাৎ সে ব্যবসা করতে পছন্দ করবে এবং ব্যবসায়ী উন্নতি আছে রাতারাতি, যেহেতু চন্দ্র তার অ্যাক্টিভ, সুতরাং সে অবশ্যই ব্যবসার মাধ্যমে উন্নতি করবে। তো কোন ব্যবসায় সে উন্নতি করবে এটা হচ্ছে প্রশ্ন। জাতক উন্নতি করবে যেহেতু এখানে মঙ্গল রাহুর নক্ষত্রে বসে আছে, রাহু মঙ্গল এটা বোঝায় সাধারণত IT sector, computer related, mobile related অথবা কোনো গাড়ি, যন্ত্রপাতি, এই সমস্ত রিলেটেড বিষয় বোঝায়। তো এই বিষয়ে তার উন্নতি রয়েছে। যদি সে ম্যাথমেটিক্যাল বিষয়ে ক্যালকুলেশনে ভালো হয় তাহলে পড়ালেখার ক্ষেত্রে সে আবার এই বিষয়েও ভালো হবে, ক্যালকুলেশন, অথবা সে গেম খেলতে পারবে অতি দ্রুত, ওখানেও প্রচুর ক্যালকুলেশনের প্রয়োজন হয়, এই আর কি। তো চলে আসবো এরপরে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর হচ্ছে সংগ্রামের ঘর, প্রচেষ্টার ঘর, সংঘর্ষের ঘর, ঋণের ঘর। তো দেখা যাচ্ছে এই ঘরটাই বৃহস্পতি অর্থাৎ লগ্নপতি বৃহস্পতির দৃষ্টিটা আছে, রাহুর দৃষ্টি আছে, এখানে শনিরও দৃষ্টি আছে। তার মানে এই জাতক জীবনে ঋণ করবে, সংগ্রাম করবে, প্রতিকূল পরিস্থিতিতে যুদ্ধ করে সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা সে অবশ্যই করবে এবং সফলও হবে। কিন্তু তার আজীবন আজীবন এই পরিস্থিতি থাকবে, অর্থাৎ প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার যে জন্য যে ধৈর্য সেটাও থাকবে, আবার প্রতিকূল পরিস্থিতিও থাকবে। অর্থাৎ কখনোই প্রতিকূল পরিস্থিতি তার সামনে থেকে উধাও হয়ে যাবে না, কারণ তার জন্মই প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়েই, জন্ম ছকেই প্রতিকূল পরিস্থিতি রয়েছে, তার মানে এটা থাকবেই তার আজীবন এবং সংগ্রাম তাকে করাই লাগবে। এরপরে চলে আসবো সপ্তম ঘরে। সপ্তম ঘর হচ্ছে স্ত্রীর ঘর, ব্যবসার ঘর। ব্যবসার কথা বলা হয়েছে, এখন বলবো স্ত্রীর বিষয়ে স্ত্রী কেমন হবে। যেহেতু স্ত্রীর ঘরে মঙ্গল বসে আছে, মঙ্গল স্ত্রীর ঘরে বসে থাকা এটা শুভ লক্ষণ কখনোই না। মঙ্গল স্ত্রীর ঘরে বসে থাকার কারণে এই জাতকের স্ত্রী অনেক বেশি রাগী, হঠকারী প্রকৃতির হবে এবং জাতকের উপর খবরদারি করবে, কন্ট্রোল নেবে। জাতক তার কথা মতো চলার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সে উগ্র মেজাজের হওয়ার কারণে এবং সংসারে যে কলহ টলহ আছে, সাংসারিক অশান্তি আছে, সেটা তো সে ভূমিকা অবশ্যই রাখবে। অর্থাৎ বোঝা যাচ্ছে জাতকের বিবাহটা অশুভ, ঠিক আছে বিবাহ অশুভ, কিন্তু বিবাহ তো সে করবেই, যেহেতু রিলেশনের মাধ্যমে বিবাহ। তো এই ক্ষেত্রে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে সাংসারিক অশান্তিতে জাতক কোনো সমাধান খুঁজে পাবে না। কারণ যেহেতু এই লগ্নের বৃহস্পতি অন্য জায়গায় এবং বিবাহ পঞ্চম থেকে এসে যেহেতু পঞ্চমপতি প্রতিভার অধিপতি, সে এসে তার সপ্তমে বিবাহের ঘরে বসেছে এবং কেন্দ্রের, এটা কেন্দ্রের ঘর এবং এটা কনের ঘর, কনের অধিপতি কেন্দ্রে এসে বসেছে এবং খুবই স্ট্রং শক্তিশালী হয়ে গেছে যেহেতু সে স্ত্রীর ঘরে বসেছে। সুতরাং এর সমাধান জাতক কখনোই করতে পারবে না, তার বুদ্ধিতে কুলাবে না যে এই সমস্যার সমাধান কি, এর কোনো সমাধানই নেই তার কাছে। চলে আসবো অষ্টম ঘর। অষ্টম ঘর হচ্ছে আয়ুর ঘর। আয়ুর ঘরে দেখা যাচ্ছে এইখানে শুক্রের মতন একটা শুভ গ্রহ বসে আছে, বৃহস্পতির দৃষ্টি আছে, তার মানে জাতকের কিন্তু আয়ু ভালো হবে। কিন্তু যেহেতু এখানে কেতু আছে এবং রাহুর দৃষ্টি আছে, সেই কারণে তার আয়ুতে ঝামেলাও থাকবে, বিভিন্ন সময় বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ইনস্ট্যান্ট কোনো প্রকার লক্ষণও দেখা যাবে না, কোনো সম্ভাবনা বা কোনো পূর্বাভাস কোনো কিছুই না দিয়েই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, এরকম হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম ফাড়া তো তার জীবনে থাকবেই, কিন্তু আবার অনেক সময় দৈবভাবে বেঁচেও যাবে। সব কিছুই তার জীবনে রয়েছে, যেহেতু দুই রকমের গ্রহই রয়েছে, বিপদের গ্রহ এবং রক্ষাকারী গ্রহ দুটোই রয়েছে, তার মানে দুই রকমের সিচুয়েশনই এখানে দেখা যাচ্ছে। এরপরে চলে আসবো নবম ঘরে। নবম হচ্ছে ভাগ্য ঘর, পিতার ঘর। যেহেতু এখানে রবি এবং শনি একত্রে আছে, এই যে রবি এবং শনি একত্রে আছে, রবি শনি একত্রে থাকা কখনো শুভ লক্ষণ না। পিতার সাথে অবশ্যই তার মতবিরোধ থাকবে, কখনো তার পিতার সাথে মিলবে না, পিতার সাথে তার দূরত্ব থাকবে আজীবন। এবং এখানে রবি আবার নিজ নক্ষত্র, নিজ ঘরে শক্তিশালী অবস্থায় আছে, তার মানে তার পিতা কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি। তার ঘরে যে এসে যেহেতু শনি বসে আছে, তার মানে হচ্ছে এই শনি হচ্ছে এখানকার দ্বিতীয় এবং তৃতীয় পতি, অর্থাৎ প্রচেষ্টার অধিপতি এবং সম্পত্তির অধিপতি এখানে বসে আছে। তার মানে এই জাতক তার প্রচেষ্টা এবং সম্পত্তি তার পিতার কাছ থেকেই পাবে। পিতা যেহেতু এখানে স্বক্ষেত্রে নবমে আছে, পিতার সবকিছুই সে পাবে।
তো কিন্তু পিতার সাথে তার সম্পর্ক ভালো থাকবে না, এটাই আর কি। তো এরপরে চলে আসবো দশমে। দশমে কি বলে? দশম হচ্ছে কর্মঘর। কর্মঘরে কিন্তু বুধ অত্যন্ত শক্তিশালী অবস্থায় আছে এবং কর্মঘরের অধিপতি কর্মঘরেই আছে। এটা অত্যন্ত শুভ লক্ষণ যে জাতক জীবনে এত কিছুর পরেও কর্মহীন হবে না, সে কর্ম করবে, তবে তার বুদ্ধি বল দিয়ে। কারণ যেহেতু বুধ আছে চন্দ্রের নক্ষত্র এবং চন্দ্র খুবই স্ট্রং, এই দুটো গ্রহই তাকে সেভ করবে মূলত। এই রবি সেভ করবে, বুধ সেভ করবে, চন্দ্র তাকে সেভ করবে না ওইভাবে, যেহেতু অষ্টম, কিন্তু বুধের কারণে, বুধ যেহেতু দশমপতি, তারই নিয়ন্ত্রণে থাকার কারণে, সে বুদ্ধিবল প্রয়োগ করার কারণে নিয়ন্ত্রণে থাকবে। তার মানে এই জাতক বিজনেস মাইন্ডেড হবে বুধের কারণে। যদি সে পড়ালেখা করতে চায়, পড়ালেখায় ম্যাথমেটিক্যাল বিষয়, বিশেষ করে শিক্ষকতা পেশা বা বিজনেস, তার জন্য দুটোই ভালো। এবং তার একাধিক বিষয়ে পারদর্শিতা থাকবে, অনেক বিষয়ে জ্ঞান থাকবে। যেহেতু কর্মঘরে বুধ, এই জাতক অনেক বেশি বুদ্ধিদীপ্ত হবে, চালাক চতুর হবে। এবং হচ্ছে তাকে যদি কোনো বিষয়ে প্রশ্ন করা হয়, ইনস্ট্যান্ট সে অনেক কিছুরই উত্তর দিতে পারবে। অল্প বয়সে ম্যাচুরিটি অর্জন করবে, অল্প বয়সে সে মানে অল্প বয়সে অনেক বয়স্ক মানুষের মতন কথা বলা, অনেক জ্ঞান। আবার অনেক সময় দেখা যায় যে সে অনেক সময় মূর্খের মতনও আচরণ করবে। অর্থাৎ বুধ থাকার কারণে সে অনেক সময় মূর্খের মতো আচরণ করবে, অনেক সময় বিজ্ঞের মতো আচরণ করবে, এক এক সময় এক এক রকম। এবং কিন্তু সে অস্থির মনে থাকবে, কারণ অস্থির মনে থাকার কারণ হচ্ছে এটা চন্দ্রের নক্ষত্রে আছে। কর্মক্ষেত্রে সে সর্বদাই সকল ক্ষেত্রে অস্থির মনে থাকবে। চলে আসবো একাদশে। একাদশে দেখা যাচ্ছে কোনো গ্রহ নেই, কেবল শনির দৃষ্টি আছে। শনি হচ্ছে এখানে তৃতীয় এবং দ্বিতীয় অধিপতি, অর্থাৎ প্রচেষ্টার অধিপতি। প্রচেষ্টা বলে অর্থ উপার্জন এবং সম্পদের অধিপতি, তার মানে সে সম্পদ উপার্জন অবশ্যই করবে। এবং এখানে দেখা যাচ্ছে এই ঘরটাই যে এটা হচ্ছে তার ব্যয়ের ঘর, যেহেতু শনি, এবং এটা হচ্ছে মঙ্গলের দৃষ্টি, শনির দৃষ্টি মঙ্গলের দৃষ্টি। তো মঙ্গল যেহেতু অনেক বেশি ই করে, ব্যয় করায়, এবং শনি যেহেতু একটা সংকীর্ণ কারক গ্রহ, সংকীর্ণ করে, তার মানে জাতক আয় করবে কম, ব্যয় করবে বেশি। যেহেতু ধন সম্পত্তির ঘরে আবার রাহু আছে, জাতকের আয়ের থেকে ব্যয় বেশিই হবে। তো এই হচ্ছে মোটামুটি হরোস্কোপের বিষয়ে ই করলাম, প্রেডিকশন করলাম। এখন আমি একটু জন্ম নক্ষত্র বিষয়েই করব, কিন্তু এই পর্বে না, সামনের পর্বে। সামনের পর্বে আমি হচ্ছে এই বিষয়ে, এই যে নাড়ি আছে, 6টা নাড়ি আমি স্টার দিয়ে রেখেছি, গোল করে রেখেছি, এই বিষয়টাই আমি হচ্ছে নেক্সট ভিডিওতে বিস্তারিত বলবো যে জাতকের জীবনে কোন সময় অসুস্থ হবে, কোন কর্মে তার কেমন যাবে, কখন সে মানসিক অশান্তিতে থাকবে, এই সমস্ত আর কি বিস্তারিত সামনের ভিডিওতে বলবো। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।